Hello guys, welcome back to my another video. So আমাদের আজকের গন্তব্য হচ্ছে গাজীপুরের অন্যতম পর্যটন কেন্দ্র কেশরিতা। কেশরিতা যাওয়ার প্রথমেই এই বটগাছটা দেখা যায়। বটগাছটা হচ্ছে একটা অন্যতম সৌন্দর্যের আকর্ষণ। তাছাড়াও এই বটগাছের নিচে পোড়া রুটি নাকি অনেক আকর্ষণীয়। বটতলার একটু সামনেই কেশরিতা মহাশ্মশান, তারপরেই আকুয়া বিলাস রেস্টুরেন্ট। আমরা এখন যাব আকুয়া বিলাস রেস্টুরেন্টের ছাদের উপরে। ভিউ দেখার জন্য পারফেক্ট একটা জায়গা। আমরা এখন যে জায়গাটায় আছি এটা মূলত ভিউ পয়েন্ট নামে পরিচিত। আকুয়া বিলাস রেস্টুরেন্টের এটা হচ্ছে ছাদ, দুইতলা। রেস্টুরেন্টের দুই তলায় আমরা বর্তমান আছি। একটু পরে আমরা তিনতলায় চলে যাব। তিনতলা থেকে ভিউ পয়েন্ট আরো সুন্দর লাগে। নাস্তা করার জন্য বিভিন্ন ধরনের চাইনিজ ফাস্ট ফুড আছে এখানে। আপনার পছন্দ মতো অর্ডার দিতে পারবেন, কোনো সমস্যা নাই। লম্বা একটা মেনু কার্ডও আছে। সামনে পিছনে ডানে বামে যেদিকেই তাকান শুধু সুন্দর আর সুন্দর। যারা গ্রামের শান্ত পরিবেশ পছন্দ করেন তাদের এখানে আসতে হবে। এই বিলের পুরোটা সৌন্দর্য উপভোগ করার জন্য আপনাকে জুন থেকে অক্টোবরের মধ্যে আসতে হবে। সবশেষে বলতে চাই, এখানে আসার জন্য আপনাকে পকেটটা একটু ভারী করতে হবে, কারণ এই রেস্টুরেন্টে সবকিছুর দাম অনেক বেশি।
গুড বাই কেশরিতা, আবার হবে কোনো একদিন।